নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে আলু ফুলকপির দমের রেসিপি। তো আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট সাইজের ফুলকপি। আর এই ফুলকপি আমি বেশ বড় বড় করেই কেটে নিয়েছি। যেহেতু এটা দমের রেসিপি, তাই এখানে ফুলকপি একটু বড় করেই কেটে নিতে হবে। আর এই ফুলকপি দশ মিনিট মতো গরম জলে ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর ততক্ষণে আমি এদিকে মশলাটাও রেডি করে নেব। তো এখানে মশলার জন্য নিয়েছি গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। এগুলো একসঙ্গে পেস্ট করে নেব।
আর এই যে দেখুন, ফুলকপি আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এই রকম ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই তেলেই দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এরপর তেল ভালো মতো গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এই আলুগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব। আর ওই একই তেলে ফুলকপিও আরও কিছুটা পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ লাল করে ভেজে নেব।
আর ফুলকপি ভাজা হতে হতেই এদিকে শিলপাটাতে আমি দুই চামচ মতো পোস্ত দানা আর পাঁচটা কাজু বাদাম একসঙ্গে বেটে নেব। এই পোস্ত কাজু বাটা দিলে আলু ফুলকপির দমের টেস্ট একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। তো আপনারাও অবশ্যই এটা দিয়ে দেবেন। আর এই যে দেখুন,
ফুলকপিও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তুলে নেব।
এরপর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা।
ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব পেস্ট করে রাখা মশলা। জারটা ধুয়ে সামান্য জলও এড করে দেব। দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপর এড করে দেব কাজু আর পোস্ত বাটা। দিয়ে আবারও এক দু মিনিট মতো কষিয়ে নেব, যাতে কাজু পোস্তর কাঁচা গন্ধটাও চলে যায়। আর সাথেই এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এড করে দেব পরিমাণ মতো মটরশুঁটি। আপনাদের হাতের কাছে যদি মটরশুঁটি থাকে আপনারা অবশ্যই দিয়ে দেবেন, এতে টেস্ট খুব ভালো হয়। এক মিনিট মতো মশলার সাথে মটরশুঁটি নাড়াচাড়া করেই এড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। দিয়ে মশলার সাথে দেড় দু মিনিট মতো কষিয়ে নেব।
আর এড করে দেব পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নাতে গরম জল দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
এরপর গ্রেভির জন্য এড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আলু ফুলকপি ভাজার সময় লবণের ব্যবহার করা হয়েছে। আর দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি। এরপর ঢাকা দিয়ে ছয় সাত মিনিট মতো রান্না করে নেব। ছয় সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন আমার আলু আর ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ মাখা মাখা আছে। আমি এখানে এইরকমই গ্রেভিটা রাখবো, আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেই পরিমাপে রেখেই নামিয়ে নেবেন। তো রান্নাটা আমার হয়ে গেছে। তবে নামানোর আগে এড করে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। আমি এখানে ধনে পাতা কুচিটারই ব্যবহার করছি, আপনারা কাসুরি মেথিও দিয়ে দিতে পারেন আর চাইলে সামান্য ঘিও দিতে পারেন, তবে আমি দিলাম না। তো রান্নাটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে নেব আর লুচি দিয়ে পরিবেশন করব। আপনারা পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই পরিবেশন করতে পারেন। সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।